আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মুকিত আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমাদের সমাজে অধিকাংশ মানুষই বর্তমানে বাত ব্যথা অথবা জটিল জটিল ব্যথা বেদনায় অস্থির হয়ে থাকেন। এই ব্যথা বেদনা, জটিল বাত ব্যথা সহ সমস্ত শরীরে জ্বালা পোড়া, হাত পা জ্বালা পোড়া, শরীর ম্যাচম্যাচ করা, ক্লান্তি, দুর্বলতা লাগা, এরকম বিভিন্ন সমস্যায় আমরা সমাজের অধিকাংশ মানুষকে আমরা খুঁজে পাই। তো আমি আপনাদের যারা এরকম জটিল বাত ব্যথা অথবা ধরা ব্যথায় আক্রান্ত তাদেরকে একটু সুপরামর্শ দিতে চাই। আমাদের এই বাত ব্যথা আসার পেছনে বহু কারণ রয়েছে। বিশেষ করে আমাদের শরীরের রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশন যখন স্তিমিত হয়ে যায়, যথাযথ প্রক্রিয়ায় ব্লাড সার্কুলেশন হয় না, আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে আমাদের বাত ব্যথা চলে আসে, কার্যকারিতা কম কম হয়ে যায়, এমনকি শরীরে জ্বালাপোড়া করতেও শুরু করে। আর জ্বালাপোড়ার কারণে পেছনে আরও কিছু কারণ রয়েছে, বিশেষ করে নিউট্রিশন সেলের ঘাটতি পড়ার কারণেও শরীরে জ্বালাপোড়া করতে থাকে। আমরা তো আসলে প্রাকৃতিক বা ন্যাচারাল খাবার দাবার থেকে অনেকটাই দূরে থাকি। শুধুমাত্র প্রসেস ফুড, ভাজা পোড়া, ঝাল মশলা, ভেজাল খাবার, কেমিক্যাল ফরমালিনযুক্ত খাবারে আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। বিশেষ করে আমাদের বাংলাদেশে আসলে আমরা মানুষ অসচেতন, অধিকাংশ মানুষই সামান্য অর্থের লোভের কারণে তারা খাবারে বিষ মেশায়, কেমিক্যাল ফরমালিনযুক্ত খাবারকে তারা বাজারে ভ্রমণ করে এবং অতিরিক্ত মুনাফা বা অর্থ লাভের উদ্দেশ্যে তারা অপরিপক্ক বিভিন্ন ফলে ফরমালিন মিশিয়ে বেশি দামে বিক্রি করার চেষ্টা করে। এভাবে করে আমরা প্রতিনিয়ত কেমিক্যাল ফরমালিনযুক্ত ভেজাল খাবার খাওয়ার খাওয়ার কারণে দিন দিন আমরা অসুস্থ হয়ে পড়ছি, এমনকি আমাদের শরীরে বাত ব্যথা বাসা বাঁধছে, আমাদের নিউট্রিশন সেলের ঘাটতি পড়তেছে। সব কিছু মিলিয়ে আমরা সচেতন হওয়া দরকার। আমরা যদি আমাদের আশেপাশের যে ফলমূল রয়েছে, প্রাকৃতিক ফলমূল রয়েছে, বিশেষ করে সিজনাল ফলমূল, আনারসের সিজনে আনারস, জাম্বুরা, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, আমাদের লেবু সহ ক্ষীরা, শসা, টমেটো, এভাবে করে প্রত্যেকটা সিজনে আমাদের ন্যাচারাল ফলমূল যেগুলো রয়েছে, প্রাকৃতিক ফলমূল, প্রত্যেকটা সিজনের ফলমূল আমাদের পরবর্তী সিজনের অসুস্থতার প্রতিষেধক হিসাবে কাজ করে। এজন্য আমরা যে অঞ্চলের অধিবাসী হই না কেন, আমরা ওই অঞ্চলের এলাকার আমাদের প্রাকৃতিক ফলমূল, ন্যাচারাল ফলমূল আমরা সেবন করার চেষ্টা করব এবং সেটাকে মূল্যায়ন করব। শুধুমাত্র বেশি দাম দিয়ে ফরমালিনযুক্ত আঙ্গুর আপেল খেলেই সুস্থতা ফিরে পাওয়া যায় না, বরং আমরা যে অঞ্চলের মানুষ, যে খাবার আমাদের পাশে রয়েছে, দেশি বড়ই, দেশি আমড়া, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কলা, এভাবে করে প্রত্যেকটা ন্যাচারাল ফলমূল আমাদের শরীরের জন্য রোগ প্রতিরোধক হিসেবে, আমাদের সুস্থতার জন্য নিয়ামক হিসেবে কাজ করে। আমরা গুরুত্ব দিয়ে আমাদের মৌলিকভাবে শরীরের সুস্থতার জন্য, ব্যথা বেদনা থেকে নিরসন পাওয়ার জন্য আমরা প্রাকৃতিক ফলমূলের দিকে ঝোঁকা আমাদের একান্ত প্রয়োজন। যাই হোক, আমি বলতে চাচ্ছি আমাদের process food, fast food, chemical ফরমালিনযুক্ত খাবার থেকে নিজেকে বাঁচিয়ে নিউট্রিশন এবং আমাদের পুষ্টির গুণাগুণ যথাযথভাবে পাওয়ার জন্য ন্যাচারাল ফলমূলে আমরা অভ্যস্ত হই, বাচ্চাদেরকে আমরা অভ্যস্ত করাই, তাহলে ড্রাগ বা ঔষধ মুক্ত জীবন আমরা গঠন করতে পারবো। সকলকে ধন্যবাদ।